Al-Faruk Tv.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে একটি ভয়ানক তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, ভয়ানক তথ্য বলতে এই, যারা ইসলামিক ফাউন্ডেশনে বিভিন্ন পদে চাকরি করছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন রকমের দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছেন, তারা অতি দ্রুত এখনই সাবধান হয়ে যান, কেননা চলছে বড়ই চিরুনি অভিযান। এই মুহূর্তে আসা তথ্য, ইসলামিক ফাউন্ডেশনের এক উপপরিচালককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এই সম্পর্কে আজকে আমাদের ভিডিও। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি আপনাদের ডিভাইসে অতি দ্রুত চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যাই মূল কথায়। কি কারণে উপপরিচালককে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে? ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে তেরো মার্চ দুই হাজার পঁচিশ, অফিস আদেশ। যেহেতু জনাব এ কে এম জাকিউজ্জামান উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন জয়পুরহাট জেলা কার্যালয়ে কার্যালয়ে উপপরিচালক হিসেবে পদে কর্মত কর্মরত আছেন এবং যেহেতু আপনি ইসলামিক ফাউন্ডেশন নওগাঁ জেলা কার্যালয়ে কর্মকালীন জাকাতের অর্থ হিসাবে মাঠ থেকে সংগৃহীত এক লক্ষ এক হাজার টাকা আত্মসাৎ করেছিলেন, অর্থাৎ এই জাকিউজ্জামান এ কে এম জাকিউজ্জামান উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন জয়পুরহাট জেলা, যিনি কার্যালয়ে এখনও কর্মরত আছেন, অর্থাৎ আজকের দিনে সে বহিষ্কারের মধ্যে পড়ে গেছেন, যে কর্মরত ছিল এই ব্যক্তিকে যেই কারণে বহিষ্কার করা হয়েছে, সাময়িকভাবে বহিষ্কার যে করা হয়েছে, এই কারণগুলো এখানে উল্লেখ করা হয়েছে। অবশ্যই এই কারণগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তার দুর্নীতির এক নম্বর কারণ হচ্ছে জাকাতের টাকা এক লক্ষ এক হাজার টাকা আত্মসাৎ করেছিলেন নওগাঁতে। এরপর যেহেতু আপনি ইসলামিক ফাউন্ডেশন নীলফামারী জেলা কার্যালয়ে কর্মকালীন কর্জে হাসানা হিসাবে দুই হাজার বাইশ সালে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক জনাব আব্দুস সালামের নিকট থেকে এক লক্ষ আশি হাজার টাকা ধার নেন, প্রমাণিক হিসাবে পঞ্চাশ হাজার টাকার একটি চেক দেখান।
অর্থাৎ এখানেও এক লক্ষ আশি হাজার টাকা কর্জে হাসানার নামে এটা আত্মসাৎ করা হয়েছে। এরপর বলা হয়েছে, যেহেতু আপনি গৃহায়নের লোন পরিশোধ করতে দুই হাজার তেইশ সালে শিক্ষক জনাব আব্দুল জব্বার এর নিকট থেকে প্রথমে এক লক্ষ টাকা ও পরবর্তীতে ভুয়া শিক্ষক নিয়োগের তালিকা প্রদর্শন করে শিক্ষক নিয়োগের আশ্বাস দিয়ে আরও সত্তর হাজার টাকা সহ মোট এক লক্ষ সত্তর হাজার টাকা গ্রহণ করেন। অর্থাৎ এখনও কিন্তু এই বাণিজ্য চলছে, ভুয়া শিক্ষক নিয়োগের কথা বলে অনেকে টাকা খাচ্ছে। স্বপ্নেও এই কাজ আর করবেন না, অবশ্যই কিন্তু আপনি বহিষ্কারের মধ্যে চলে যাবেন। যেহেতু এই এক লক্ষ টাকা প্রথমে শিক্ষকের কাছ থেকে এক লক্ষ টাকা এবং পরবর্তীতে শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য সত্তর হাজার টাকা, মোট এক লক্ষ সত্তর হাজার টাকা গ্রহণ করেছে, মানে এটাও আত্মসাৎ করা হয়েছে। এর পরবর্তী কথা হচ্ছে, যেহেতু ব্যক্তিগত শুনানিতে সৈয়দ নূর মোহাম্মদ তার নিকট থেকে চল্লিশ হাজার টাকা পাবেন জানালে আপনি আঠারো হাজার টাকার বিষয়টি স্বীকার করেন, আপনি নিরীহ মানুষের নিকট থেকে টাকা গ্রহণ করেছেন। যেহেতু আপনি জনাব রফিকুল ইসলামকে চাকরি দেওয়ার নামে দুই হাজার তেইশ সালে এক লক্ষ তিরিশ হাজার টাকা গ্রহণ করেন, কিন্তু আপনি তাকে চাকরিও দেননি এবং টাকাও ফেরত দেননি। যেহেতু আপনি মোহাম্মদ মাজিদুল ইসলামকে চাকরি দেওয়ার নামে দুই কিস্তিতে প্রায় ষাট হাজার এবং পঞ্চাশ হাজার অর্থাৎ এক লক্ষ দশ হাজার টাকা হাতিয়ে নিয়েছেন। অতঃপর যেহেতু আপনি জনাব আতিকুর রহমান এর স্ত্রী স্ত্রীকে চাকরি চাকরি দেওয়ার নামে নব্বই হাজার টাকা হাতিয়ে নিয়েছেন, তিনি উক্ত টাকা পাওনার জন্য আবেদন করেন। যেহেতু আপনার উল্লেখিত আচরণ ইসলামিক ফাউন্ডেশন কর্মকর্তা ও কর্মচারী চাকরি বিধিমালা উনিশশো আটানব্বই এর আটত্রিশের এক গ ও দুই গ বিধির পরিপন্থী এবং একই বিধিমালার উনচল্লিশ খ ও চ বিধি মোতাবেক অসদাচরণ ও প্রতারণার দায়ে দোষী হওয়ার সামিলযোগ্য অপরাধ এবং এক্ষণে যেহেতু ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা কর্মচারী চাকরি বিধিমালা উনিশশো আটানব্বই এবং পঁয়তাল্লিশ নং অনুচ্ছেদের বিধান অনুযায়ী ইসলামিক ফাউন্ডেশন জয়পুরহাট জেলা কার্যালয়ের উপপরিচালক জনাব এ কে এম জাকিউজ্জামানকে ইসলামিক ফাউন্ডেশন এর চাকরি হতে সাময়িকভাবে বরখাস্ত করা হলো। অর্থাৎ জাকিউজ্জামানকে ইসলামিক ফাউন্ডেশন এর চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো, যিনি জয়পুরহাট জেলা কার্যালয়ের উপপরিচালক ছিল। আপনি সাময়িক বরখাস্তকালীন বিধি মোতাবেক খোরপোশ ভাতা প্রাপ্য হবেন। এ আদেশ ইসলামিক ফাউন্ডেশনের স্বার্থে জারি করা হলো।
মোহাম্মদ আব্দুস সালাম মহাপরিচালক। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে একটি ইসলামিক ফাউন্ডেশনের জেলা পর্যায়ে জেলা পর জেলা পর্যায়ের উপপরিচালক যে সমস্ত দুর্নীতি এবং টাকা লেনদেনের সমস্যা করেছে, যার কারণে তার চাকরি চলে যাচ্ছে, অর্থাৎ সাময়িকভাবে বরখাস্ত হয়েছে। তাই এখনও যারা এরকম অসৎ উপায় অবলম্বন করছেন তারা অতি দ্রুত সোজা হয়ে যান অথবা ঠিক হয়ে যান, তা না হলে আপনাদের কপালও মন্দ আছে। পাশাপাশি সাধারণ জনগণকে বলছি, সকলকে বিশ্বাস করবেন না এবং ঘুষ দিয়ে কোনো প্রকার চাকরির চিন্তাও করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।